সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার আশেপাশের জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার দর।
ঢাকা ও এর আশেপাশে রড সিমেন্টের বাজার দরে প্রথমে জানিয়ে দেব রডের বাজার দর। ঢাকা ও এর আশেপাশে MSW রডগুলো আজকে কেনাবেচা হচ্ছে ৭৯,৬০০ টাকা প্রতি টন। সেই সাথে ঢাকা এর আশেপাশে ASBRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৭৯,৭০০ টাকা প্রতি টন। এই বাজার দরটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ আশেপাশে এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। BSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৭৯,৬০০ টাকা প্রতি টন। সেই সাথে সিমেন্টের বাজার দরটিও আমি জানিয়ে দিচ্ছি। ফ্রেশ সিমেন্টগুলো আজকে কেনাবেচা হচ্ছে ৪৬৫ টাকা প্রতি ব্যাগ এবং সেই সাথে সুপার গ্রেড সিমেন্টের আজকের বাজার দর ৪৯০ টাকা প্রতি ব্যাগ। বন্ধুরা, স্ক্যান সিমেন্টের আজকের বাজার দর ৫১৮ টাকা প্রতি ব্যাগ এবং সেই সাথে রডের আপডেট বাজার দরে HKJD কেনাবেচা হচ্ছে ৭৯,৭০০ টাকা প্রতি টন এবং BSSRM রডের আজকের বাজার দর ৭৯,৬০০ টাকা প্রতি টন। সেই সাথে RSRML রডের আজকের বাজার দর ৭৯,৮০০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে ফিরে আসলাম, জানিয়ে দিচ্ছি আমান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৮৫ টাকা প্রতি ব্যাগ এবং সেই সাথে ঢাকা এর আশেপাশে 7 হর্স সিমেন্টের আজকের বাজার দর ৪৬২ টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টের আজকের বাজার দর ৪৭২ টাকা প্রতি ব্যাগ এবং সেই সাথে রডের আপডেট বাজার দরে ফিরে আসলাম, জানিয়ে দিচ্ছি AKS স্টিলের আজকের বাজার দর ৮৫,০০০ টাকা প্রতি টন এবং BSRM রডের আজকের বাজার দর ৮৭,২০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি GPS ইস্পাতগুলো কেনাবেচা হচ্ছে ৮৫,৯০০ টাকা প্রতি টন এবং সিমেন্টের আপডেট বাজার দরে ফিরে আসলাম, জানিয়ে দিচ্ছি সাহা স্পেশাল সিমেন্টগুলো ঢাকা এর আশেপাশে কেনাবেচা হচ্ছে ৪৮৫ টাকা প্রতি ব্যাগ এবং মীর সিমেন্টের আজকের বাজার দর ৪৭৫ টাকা প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫১৮ টাকা প্রতি ব্যাগ। বন্ধুরা, রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি SCRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮১,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে CSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮১,৫০০ টাকা প্রতি টন। ঢাকা এর আশেপাশে ZSRM রডের আজকের বাজার দর ৭৯,৭০০ টাকা প্রতি টন। ইটের আপডেট বাজার দরে ফিরে আসলাম, জানিয়ে দিচ্ছি ঢাকা এর আশেপাশে অটো ইটগুলো কেনাবেচা হচ্ছে ১৪ টাকা ৩০ পয়সা প্রতি পিস এবং সেই সাথে ১ নম্বর ইটটি কেনাবেচা হচ্ছে ১১ টাকা ৩৫ পয়সা প্রতি পিস।
রডের আপডেট বাজার দরে ঢাকা এর আশেপাশে KSRM রডগুলো কেনাবেচা হচ্ছে 85,700 টাকা প্রতি টন। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে কেজি কত, তো KSRM রডটির প্রতি কেজির দাম হবে 85 টাকা 70 পয়সা, তার মানে 1000 কেজিতে 1 টন। আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর 84,500 টাকা প্রতি টন। সেই সাথে প্রাইম স্টিলগুলো কেনাবেচা হচ্ছে 79,800 টাকা প্রতি টন। সিমেন্টের বাজার দরে ফিরে আসলাম, জানিয়ে দিচ্ছি ঢাকা এর আশেপাশে আকিজ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে 495 টাকা প্রতি ব্যাগ এবং গাজী সিমেন্টের আজকের বাজার দর 467 টাকা প্রতি ব্যাগ। ইস্টার্ন সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে 463 টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি রহিম স্টিলগুলো কেনাবেচা হচ্ছে 84,900 টাকা প্রতি টন এবং সেই সাথে BSI রডগুলো কেনাবেচা হচ্ছে 79,700 টাকা প্রতি টন। সুমা স্টিলের আজকের বাজার দর 79,700 টাকা প্রতি টন। পাথরের আপডেট বাজার দরে ফিরে আসলাম, জানিয়ে দিচ্ছি LC 34 কালো পাথরটি কেনাবেচা হচ্ছে 4,595 টাকা প্রতি ব্যাগ এবং দুর্গাপুরের 2.3 বালি কেনাবেচা হচ্ছে 650 ফিটের গাড়ি 61,850 টাকা প্রতি গাড়ি। জানিয়ে দিচ্ছি ভুয়াপুরের সাদা বালিগুলো কেনাবেচা হচ্ছে 5,550 ফিটের গাড়ি 15,800 টাকা প্রতি গাড়ি। রডের আপডেট বাজার দরে JSRM রডগুলো কেনাবেচা হচ্ছে 79,700 টাকা 600 টাকা প্রতি টন এবং SS স্টিলের আজকের বাজার দর 79,700 টাকা প্রতি টন। সেই সাথে রানী স্টিলের আজকের বাজার দর 80,200 টাকা প্রতি টন। সিমেন্টের বাজার দরটি জানিয়ে দিচ্ছি, সিমেন্টের বাজার দরে 7 রিং সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে 484 টাকা প্রতি ব্যাগ এবং ঢাকা এর আশেপাশে ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর 496 টাকা প্রতি ব্যাগ। সেই সাথে বসুন্ধরা কিং ব্র্যান্ডের আজকের বাজার দর 468 টাকা প্রতি ব্যাগ। রডের বাজার দরে ফিরে আসলাম, হাইটেক স্টিলটি কেনাবেচা হচ্ছে 79,600 টাকা প্রতি টন এবং সেই সাথে SSRM রডের আজকের বাজার দর 79,700 টাকা প্রতি টন। বন্ধুরা, এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন।
বন্ধুরা, এই ছিল আজকের রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।